দেখো বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, নিরামিষি ঘুগনি। তো প্রথমেই আমি কড়াই রসুন, তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে তেল দিয়ে গরম করছি। মশলাটা গরম ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আলুটা তুলে দেবো। তো দেখতেই পেলে এখানে রসুন দিয়ে দিয়েছি তেলে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আলুগুলো দেবো, নাহলে কাঁচা রসুনের গন্ধ ছাড়বে। তো তোমরা এটা নিরামিষ দিনে ট্রাই ঘরে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এই যে দেখতেই পেলে আলুগুলো তুলে দিলাম কড়ার মধ্যে, দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে যায়। একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে এবার আলুটা ভেজে নেব। তা তোমরা ঘরে এরকম করে করতে পারো, কারা কীরকমভাবে করো সেটা আমাকে একটু কমেন্টে জানাবে। আর এই যে এখানে কড়াই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা ঢেলে নিলাম, আর এখানে আলুটা একটু ভেজে নিলাম। দিয়ে এবার লঙ্কা, হলুদ, আদা দিয়ে দিলাম। লঙ্কা, হলুদ, আদা আর টমেটো না থাকলে একটু টমেটো সস দিয়ে দেবে, আশা করি ভালো লাগবে। এই যে একটু টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটি নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা কষে নেব। দিয়ে কড়াইটা দিয়ে দেবো। যেহেতু কড়াইটা সেদ্ধ আছে আমি বেশি এ করব না। এই যে কড়াইটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ফুটে গেলে আমি ওপর থেকে চানা মশলা দিয়ে দিলাম। এই যে দেখতেই পেলে ফুটে গেছে, ওপর থেকে চানা মশলা দিলাম, দিয়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। এই যে দেখতেই পেলে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। যেহেতু বললাম কড়াই সেদ্ধ, আলুও সেদ্ধ, তাই আর বেশিক্ষণ এ করবো না, তাহলে গলে যেতে পারে। তো একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye. এই যে ঠিক এরকম দেখতে হবে।